PRABHUJI বলছেন, আজ বিশ্বব্যাপী চলছে প্রাণ অহংয়ের তর্পণ, ভুল বোঝাবুঝি, তিক্ততায় ও দম্ভে আজ সারা পৃথিবী শতচ্ছিন্ন। আকাশ বাতাস সংশয়, অনিশ্চয়তা ও ভবিষ্যতের জন্য আশঙ্কায় পরিপূর্ণ। পৃথিবীর বুকে যখন অন্ধকার নামে, ধর্মের বিকৃত ধারায় অসংখ্য নরনারীর হতাশা, দীনতা গর্জে ওঠে, অথচ সামনে চলার নির্দিষ্ট আলো পায় না। দিকে দিকে বেজে ওঠে মানবাত্মার আর্তক্রন্দন। আর তখনই ধরার বুকে যুগে যুগে এসেছেন বিভিন্ন মহামানব। তারা সাধনার অনন্ত প্রেমকে সম্বল করে মানুষের প্রতিনিয়ত লাঞ্ছনা অপবাদের মধ্যে দিয়েই মানুষের কল্যাণের জন্য দিয়ে চলেছেন এক সহজ পথ। সেই পথই যুগে যুগে মানুষের জীবনে দিয়েছে প্রকৃত শান্তি। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।